আজ আমি বানাবো কুমড়োর ছক্কা, আর তার জন্য আমি এখানে নিয়েছি কুমড়ো, গাজর, আলু, টমেটো আর কাঁচা মটরশুঁটি এবং সবজিগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য গ্যাস জেলে প্যান বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমকে একেবারে লোতে রেখে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, হাফ চামচ পানমৌরি, হাফ চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা। মশলাগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না মশলার মধ্য থেকে একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করে পাউডার বানিয়ে নেব। এখন আমি ভেজে নেব ফুলবড়ি। তো কড়াইতে সামান্য সাদা তেল দিয়েছি এবং ফুলবড়িগুলোকে আমি ভেঙে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। বড়িগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আজকের আমি আমিষ কুমড়োর ছক্কা বানাবো। তার জন্য বড়ি ভাজার তেলেই আমি দুটো মাছের মাথা ভেজে নেব। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছ বা যে কোনো মিষ্টি জলের মাছ আপনারা ভেজে ব্যবহার করতে পারেন। তো মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার মাথাগুলোকে একটু খুন্তির সাহায্যে ভেঙে টুকরো করে দিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। তো মাছটাকে ভালো করেই ভাজতে হবে, তাহলে কিন্তু ছক্কার টেস্টটা খুব ভালো হয়। এখন আমি কুমড়োর ছক্কা রান্না শুরু করব। তার জন্য গ্যাস জেলে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ লবণ। লবণ হলুদ দিয়ে আমি আলুগুলোকে ব্রাউন করে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গাজর। আলুর সঙ্গে গাজরগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। তো আলু গাজর প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। সব সবজিগুলোকে হালকা তেলে ভেজে নিলে কুমড়ো ছক্কার স্বাদটা কিন্তু ভালো হয়।
কুমড়োগুলোকে সব সবজির থেকে একটু বড় রেখেছি, কারণ কুমড়ো নরম হয় তাই তাড়াতাড়ি গলে যেতে পারে। সেই কারণেই আমি কুমড়োগুলোকে একটু বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলো আমি ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না। তো এখন আমি সবজিগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমকে এখন আমি লোতে রেখেছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ, দারুচিনি, লবঙ্গ, সাদা কালো গোলমরিচ আর কাবাব চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং আর এক চামচ পাঁচ ফোড়ন। এবার সব কিছুকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর চিনি গলা পর্যন্ত অপেক্ষা করছি। চিনি গলে গাদ উঠে পড়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি আর পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো। এবার সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সামান্য জল অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো ভালো করে মিশে যায় আর মশলাগুলো পুড়ে না যায়। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল এবং মশলা আলাদা হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো আর দিচ্ছি লবণ। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা সবজি।
সবজিগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা সবুজ মটর আর একটু ছোলা। ছোলাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো ছোলাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন সমস্ত সবজি এবং মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মশলা ভালো করে কষানো আছে তাই আর বেশি না কষানোই ভালো। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর গ্যাসের ফ্লেমকে আমি মিডিয়াম রেখেছি। এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিটের পর। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব, নাহলে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। তাছাড়া আরও যে মশলা রয়েছে সেগুলো আমি এখন অ্যাড করে দেবো একে একে। এখন আমি দিয়ে দিচ্ছি যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। মোট দশ মিনিট হয়ে গেছে। তো কুমড়ো রান্না কমপ্লিট। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। কুমড়ো যদি মিষ্টি কম থাকে তাহলে একটু চিনি দিয়ে দিলে কুমড়োর ছক্কার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো সেই কারণে আমি চিনি দিলাম, আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করবেন। আর কুমড়ো যদি মিষ্টি থাকে তাহলে চিনি দেওয়ার দরকার নেই। কুমড়োতে চিনি দেওয়ার পরে গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি পরিবেশন করব। তো পাঁচ মিনিট রেখে দিচ্ছি এই কারণে যাতে চিনি কুমড়োর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো মোট পনেরো মিনিট হয়ে গেছে। তো পনেরো মিনিটের পরে দেখুন কুমড়োর ছক্কাটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আপনারা এই কুমড়োর ছক্কা দিয়ে যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি, কচুরি, মুড়ি দিয়েও খাওয়া যায়। তো আজকের কুমড়োর ছক্কা রেসিপিটা দেখে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই কুমড়োর ছক্কাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি আশা করব আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের কুমড়ো ছক্কা রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।